হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো দু হাজার ছাব্বিশ সালে এসে তুমি কিভাবে নতুন পদ্ধতিতে ড্রাইভিং লাইসেন্স, দু চাকা হোক তিন চাকা হোক, ড্রাইভিং লাইসেন্সের জন্য স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে পারবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমার এই ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কোনো আর কোয়ারি থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না। তুমি কিন্তু নিজের থেকেই বাড়িতে বসেই ফোন বা computer ব্যবহার করে তুমি কিন্তু তোমার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এতে কিন্তু কাউকে তোমাকে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য সবার ফার্স্টে তোমরা গুগল ক্রোমটাকে ওপেন করবে বা যে কোনো ব্রাউজারকে ওপেন করবে। ওপেন করার পরে সার্চ করবে পরিবহন বলে, পরিবহন সার্চ করবে। তারপরে এই প্রথম যে দেখতে পাচ্ছ পরিবহন সাইট, এই সাইটটাকে ওপেন করবে ক্লিক করে। ক্লিক করার পর একটু নিচে চলে আসবে। নিচেই তোমরা দেখতে পাচ্ছ ড্রাইভিং লার্নার লাইসেন্স আর অনলাইন টেস্ট অ্যাপয়েন্টমেন্ট। আমরা কি করব, যেহেতু ড্রাইভিং লাইসেন্স বানাবো, লার্নার লাইসেন্স বানাবো, তাহলে এখানে ক্লিক করব ড্রাইভিং লার্নার লাইসেন্স। ক্লিক করার পরে নতুন একটা সাইট খুলে যাবে। এখান থেকে তুমি তোমার নিচেই স্টেটটাকে সিলেক্ট করবে, তুমি কোন স্টেট থেকে অ্যাপ্লাই করতে যাচ্ছ। আমি ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবো। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে কিন্তু আরও একটি নতুন সাইট খুলে যাবে, নতুন পেজ খুলে যাবে। ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কি করে অ্যাপ্লাই করবে। এবার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তিনটে স্টেপ আছে বলে রাখি। প্রথমে তোমাকে কিন্তু লার্নার লাইসেন্স বানাতে হবে, লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করতে হবে। তারপর তোমাকে একটা অনলাইন টেস্ট দিতে হবে, বাড়িতে বসেই যেটা দিতে পারবে সেই অনলাইন টেস্টটা দেওয়া হবে। লাস্টে গিয়ে তারপরে তুমি যদি লার্নার লাইসেন্সটা তোমার হয়ে যায়, তার এক মাস পরে গিয়ে কিন্তু তোমার মেন যে ড্রাইভিং লাইসেন্স তার জন্য অ্যাপ্লাই করতে পারবে। শর্ট ফার্স্টে চলে আসি, লার্নার লাইসেন্স কি করে তোমরা অ্যাপ্লাই করবে। এখান থেকে আমরা সবার প্রথমে আমরা আমাদের লার্নার লাইসেন্স সেটাকে আমরা অ্যাপ্লিকেশনের মারফত অ্যাপ্লাই করব। প্রথম অপশানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই টু লার্নার লাইসেন্স, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে দেখা যাচ্ছে। এরপর আমরা এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু প্রথম ফ্রেশার নতুন ড্রাইভিং লাইসেন্স বানাতে চাই, তাহলে আমাদের ক্যাটাগরিতে জেনারেল সিলেক্ট করতে হবে। আর এখানে যেহেতু আমরা প্রথমটা সিলেক্ট করেছি কেন, কারণ আমরা যেহেতু নতুন ড্রাইভিং লাইসেন্স বানাতে চাই। তারপর সাবমিট, সাবমিটে ক্লিক করলেই তোমার কি মারফত অথরাইজেশন হবে। যেহেতু আমরা অনলাইনে পরীক্ষা দিতে চাই, তাহলে আধার অথরাইজেশনটাই করা বেটার এখানে। তাহলে আমরা সাবমিট ভায়া আধার এটাকে ক্লিক করব, তারপর সাবমিট করব। তারপর নতুন একটা সাইট খুলে যাবে। এখানে তোমাদের আধার নাম্বারটা সিলেক্ট করে আধার নাম্বারটা দিয়ে দেবে। তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার আধারের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। তারপর এখানে সমস্ত কিছু তোমরা ডিক্লেয়ার করে দেবে, টিকমার্কগুলো করে দেবে পরপর। অথেন্টিকেট এই যে অপশানটা, এখানে তোমরা তারপর ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ফর্ম খুলে যাবে।
দেওয়ার সাথে সাথে তোমাদের এখানে আধারের ডিটেলসটা ওপেন হয়ে যাবে। তারপর তোমরা প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ফুল ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে তোমার কিছু ডিটেলস দেখা থাকবে আর কিছু ডিটেলস কিন্তু তোমাকে ফিল করতে হবে। প্রথমেই রয়েছে দেখো আরটিও অফিস। এখানে তুমি তোমার কাছাকাছি যে আরটিও অফিসের জন্য অ্যাপ্লাই করতে চাও সেই আরটিও অফিসটা কিন্তু সিলেক্ট করে দেবে, যার আন্ডারে কিন্তু তুমি পরীক্ষাটা দেবে। তারপর নিচে দেখতে পাচ্ছ এখানে একজন রিলেশন তুমি সিলেক্ট করবে। তুমি চাইলে তোমার বাবার নাম, মার নাম বা হাজবেন্ড বা গার্জেন যে কোনো একজন একটা দিতে পারো। আমি আমার মায়েরটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখতে পারবে তোমার ফুল নাম্বারটা, নামটা আবার দেখা যাবে। তারপর তোমার জেন্ডার অটোমেটিক সিলেক্ট থাকবে, তুমি এখানে বার্থ প্লেসটা সিলেক্ট করে দিতে পারো। তারপর এখানে তোমার ডেট অফ বার্থ অটোমেটিক চলে আসবে, কান্ট্রি চলে আসবে, ব্লাড গ্রুপ যদি তোমার জানা থাকে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবে। তুমি কোয়ালিফিকেশান মানে তুমি কি পাস, হাইয়েস্ট তুমি কি পাস করেছো সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবে। তোমার যদি ল্যান্ডলাইন নাম্বার থাকে সেটা সিলেক্ট করবে। ইমেল আইডি থাকলে ইমেল আইডিটা এখানে লিখে দেবে যদি দিতে চাও, না দিলেও সমস্যা নেই। তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে। আর এখানেই দেখতে পাচ্ছ একটা অল্টারনেট, যদি ফোন নাম্বার দিতে চাও চাইলে তুমি দিতে পারো। তারপর যদি চাও তুমি একটা আইডেন্টিফিকেশান মার্ক দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর রয়েছে অ্যাড্রেস, অটোমেটিক কিন্তু কিছু অ্যাড্রেস এখানে চলে আসবে তোমার, আর যেগুলো সিলেকশন করা নেই সেগুলো কিন্তু তুমি সিলেক্ট করে যাবে। যেমন সাব ডিস্ট্রিক্ট, তুমি এখান থেকে তোমার সাব ডিস্ট্রিক্ট কি আছে সেটা সিলেক্ট করবে। তারপর তোমার ভিলেজ, ভিলেজ সিলেক্ট করে দেবে, এখান থেকে সিলেক্ট করে নেবে। তোমার যেটা হিসেবে এখানে মৌজার নামটা আসবে, তুমি যে মৌজার অন্তর্গত সেই মৌজাটা সিলেক্ট করে দেবে। তারপর তোমার হাউস নাম্বার যদি জানা থাকে সিলেক্ট করবে, এবং যদি তোমার পুলিশ স্টেশন বা স্ট্রিট এগুলো যদি জানা থাকে সেগুলো লিখে দিতে পারো। পিনকোড অটোমেটিক চলে আসবে, সে পিনকোডটাও লিখে দেবে এখানে। তারপর তুমি কতদিন ধরে রয়েছো, তোমার যদি এখানে জন্ম হয়ে থাকে তাহলে তুমি তোমার বয়স যত বছর সেটাই লিখে দিলেই হয়ে যাবে। তারপর এখানে যদি তোমার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে এটা সেম হয় তাহলে কিন্তু এখানে সেম করে দেবে, সেম যেগুলো সিলেক্ট করা যাবে। তারপর তোমরা একটু নিচে চলে আসবে, নিচেই রয়েছে একটা ভাইটাল কাজ, তুমি যে ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্লাই করবে সেটা কি ধরনের গাড়ির জন্য অ্যাপ্লাই করতে চাও। আমরা প্রধানত মোটর সাইকেল বা চার চাকার জন্য অ্যাপ্লাই করি। প্রথমে রয়েছে মোটর সাইকেল উইথ গিয়ার, আমরা কিন্তু এটা করবো না, আমরা করবো মোটর সাইকেল উইথ গিয়ার যেটা আছে সেটা করবো। যারা টু হুইলারের জন্য অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু এই মোটর সাইকেল উইথ গিয়ার এই অপশনটা ক্লিক করে এখানে সেটা কিন্তু ক্লিক করে দেবে, যাতে এটা এই পাশে সিলেক্ট হয়ে চলে আসে। তারপর নিচে চলে আসবে, নিচে চলে এসে তুমি যদি তোমার ড্রাইভিং স্কুল থেকে যদি তুমি ট্রেন্ড হয়ে থাকো তাহলে কিন্তু এখানে টিকমার্ক করে দেবে। তারপরে রয়েছে একটা সেলফ ডিক্লারেশন ফর্ম, এই যে ইয়েলো কালারের ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা ফর্ম খুলে যাবে। ফর্মে চোখ বন্ধ করে তুমি সব নো করে দেবে, আর দ্বিতীয় যে কোশ্চেনটা আছে সেটাকে শুধু ইয়েস রাখবে।
যেটা বলেছে are you able to distinguish with each eye, এটাকে তুমি ইয়েস রাখবে। তারপর ডিক্লেয়ার করে দেবে এবং সাবমিটে ক্লিক করবে, তারপর ওকে করে দেবে। ওকে করার পর এরকম একটা সাকসেসফুলি নোটিফিকেশন চলে আসবে। তারপর তুমি এটাকে ওকে করে দেবে। ওকে করার পরে এখানে যে ডিক্লারেশনগুলো রয়েছে সেগুলো সব ডিক্লেয়ার করে দেবে। তুমি কি তোমার অর্গান, যদি তোমার অ্যাক্সিডেন্টলি ডেথ হয় তাহলে কি অর্গান কি ডোনেট করতে চাও কি চাও না? যদি চাও তাহলে ইয়েস করবে, না চাইলে নো করে দেবে। তারপর এখানে ক্যাপচারটা লিখে দেবে। এবার সাবমিট করার আগে একবার মিলিয়ে নেবে ভালো করে যে সব কিছু ডিটেলস ঠিকঠাক দিয়েছো নাকি। সব যদি ঠিকঠাক থাকে তুমি নিচে চলে আসবে, আবারও নিচে এসে তুমি আবার এটাকে সাবমিটে ক্লিক করবে, তারপর ইয়েস করে দেবে, তারপর ওকে করে দেবে। তারপর এখানে কিন্তু অ্যাকসেপ্ট দেখাচ্ছে তোমার অ্যাপ্লিকেশনটা, এটাকে তুমি ওকে করবে। তারপর কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে যে তোমার ফর্মটা সাকসেসফুলি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, কংগ্রাচুলেশন বলে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে। তুমি এটাকে জাস্ট ওকে করে দেবে। ওকে করলেই কিন্তু তুমি যে অ্যাপ্লিকেশন করেছো তার একটা স্লিপ চলে আসবে। এটাকে তুমি চাইলে ফটো তুলে রাখতে পারো, অথবা কিন্তু চাইলে তুমি এটা প্রিন্ট আউটও করতে পারো, সেটাও দেখিয়ে দেবো। তাহলে অ্যাপ্লিকেশন কিন্তু আমার হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, কিছু ডকুমেন্টস দিতে হবে এবং আমার স্লট বুক করতে হবে এক্সামের জন্য, লার্নার লাইসেন্সের এক্সামের জন্য কিন্তু স্লট বুক করতে হবে। এরপর আমরা কিচ্ছু করবো না, ডাইরেক্ট নেক্সট করে দেবো। নেক্সট করার পরে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার আর ডেট অফ বার্থ automatic চলে আসবে। যদি না আসে তুমি কিন্তু তোমার ওই যে আগে যেটা বলেছিলাম যে ছবি তুলে রাখতে, সেই ছবি থেকে কিন্তু সেটা দেখে লিখে নেবে। তারপরে এখানে ক্যাপচারটা ফিল করে দেবে, তারপর সাবমিটে ক্লিক করবে। সাবমিট করলে কিন্তু এরকম একটা নতুন ফর্ম খুলে যাবে। এখানে তোমার আধারের ডিটেলসগুলো তুমি আবার এখানে দেখতে পাচ্ছ। তুমি যদি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে, যে তুমি যে অ্যাপ্লিকেশন যে স্লিপটা একটু আগে পেয়েছিলে সেটা কিন্তু এখানে ক্লিক করেই তুমি সেটাকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারো। তুমি যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করেছো সেটাও কিন্তু এখান থেকে ক্লিক করে সেটা ডাউনলোড করতে পারো। আর সেলফ যে ডিক্লারেশনটা দিয়েছিলে সেটাও কিন্তু এখান থেকে প্রিন্ট করে ডাউনলোড করে রাখতে পারবে। পাশেই তুমি দেখতে পাচ্ছ প্রিন্ট অ্যাকনলেজমেন্ট, এই অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু তুমি প্রিন্ট অপশান খুলে যাবে তোমার। এখান থেকে তুমি চাইলে অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটাও কিন্তু তুমি প্রিন্ট করতে পারো। তাহলে তোমাকে এই যে ওপরে যে অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা যে তুমি ফিল করেছো সেটা কিন্তু ডিটেলস চলে আসবে। এবার চাইলে এখান থেকে তুমি এটাকে ডাউনলোড করে রাখতে পারো বা তুমি প্রিন্টও করতে পারো। আর সব যদি হয়ে যায় তাহলে তুমি আবার নেক্সট করে দেবে এখান থেকে। তাহলে আবার কিন্তু সেম তোমার ওই অ্যাপ্লিকেশন আর বার্থ চলে আসবে, তুমি কিন্তু আবার এখানে তোমার ক্যাপচারটা দিয়ে দেবে। সেলফ ডিক্লারেশনটাও কিন্তু তুমি এইভাবেই কিন্তু এখান থেকে প্রিন্ট আউট করে রাখতে পারবে। আবার ক্লিক করবে তাহলে কিন্তু সেলফ ডিক্লারেশনটাও চলে আসবে, এখান থেকে তুমি চাইলে ডাউনলোড করে বা প্রিন্ট করে রাখতে পারবে। তারপর নিচে চলে আসবে, নিচে এখানে কিন্তু তোমাকে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে এবং ফটো সিগনেচার আপলোড করতে হবে। যাদের এটা অটোমেটিক চলে এসছে তাদের কিন্তু আর করতে হবে না, যাদের এরকম দেখাচ্ছে যে আপলোড করতে হবে তাদের কিন্তু আপলোড করতে হবে। এবার সবার ফার্স্টে যখন ডকুমেন্টস আপলোড করবে সেখানে কিন্তু ডান দিকে ক্লিক করলে কিন্তু হবে না, এখানে নিচে প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছ এখানে একটা ডিক্লারেশন রয়েছে, এটাকে টিক মার্ক করে দেবে, সবকিছু একবার মিলিয়ে নেবে, তারপর ওকে করবে। ওকে করলে কিন্তু তোমার ডকুমেন্টস আপলোডের জায়গা খুলে যাবে। এখান থেকে তোমাকে তুমি যে ধরনের ডকুমেন্টস আপলোড করতে চাও, যেমন আমার লাগবে হচ্ছে এখানে অ্যাড্রেস প্রুফ চাইছে, তাহলে অ্যাড্রেস প্রুফটা সিলেক্ট করে দেবো। আমি কি ডকুমেন্টস দিতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে দেবো। ধরো আমি ভোটার এপিক কার্ড দিতে চাই, তাহলে ভোটার এপিক কার্ড। তারপর এখানে তোমাকে ডকুমেন্টের যে তোমার নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা সিলেক্ট করতে হবে। তারপর তোমরা যে ডকুমেন্টটা সিলেক্ট করেছো সেই ডকুমেন্টের নাম্বারটা লিখে দেবে, যেটা তোমাদের নাম্বার আছে। ইস্যুড বাইটা সিলেক্ট করে দেবে, তুমি স্টেট গভর্নমেন্টের আন্ডার ইস্যু হয়েছে না ইন্ডিয়ান গভর্নমেন্টের আন্ডারে সেটা লিখে দেবে। তারপর তোমার ইস্যু ডেটটা এখানে সিলেক্ট করবে। ইস্যু ডেট দেখতে পারবে তোমার যে আইডি কার্ডটা দিচ্ছ তার গায়ে কিন্তু লেখা থাকবে ইস্যু ডেটটা, সেটা কিন্তু এখানে লিখে দেবে। কন্ট্যাক্ট নাম্বার যদি তুমি দিতে চাও দিতে পারো। তারপর এখানে তোমার যে আইডি কার্ডটা দিচ্ছ তুমি, ভোটার কার্ড হোক আধার কার্ড হোক, সেটা কিন্তু এখানে ফাইলটা চুজ করবে। তোমার computer এ কিন্তু আগে থেকে সেই ফাইলটা রেখে দিতে হবে। তারপর এখানে আপলোড অপশানে ক্লিক করবে। তারপরে আমরা নেক্সট অপশানে কিন্তু ক্লিক করব, যেহেতু আমার সেভ হয়ে গেছে নেক্সটে ক্লিক করব। এখানে আবার কিন্তু তোমাকে সেম কাজটা করতে হবে একবার। এখানে তুমি আবার ক্যাপচার দিয়ে দেবে, তারপর সাবমিটে ক্লিক করবে, তারপরে নিচে চলে আসবে, দেখবে তোমার কিন্তু ডাউনলোড এই আপলোড ডকুমেন্টস এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিক নিয়ে নিয়েছে। এবার আমাকে ফি পেমেন্ট করতে হবে। কত টাকা ফি পেমেন্ট করতে হবে? দুশো চল্লিশ টাকা। স্লট বুক করার জন্য এই ফিটা কিন্তু নেওয়া হয়। তারপরে আবার কি করবে, তাহলে ফিটা পেমেন্ট করার জন্য প্রসিড অপশানে ক্লিক করবে। এখানে তোমার ডিটেলস আবার চলে আসবে, তোমার দুশো চল্লিশ টাকা কিন্তু ফি লাগছে সেটা চলে এসেছে। এবার তুমি কোন গেটওয়ে দিয়ে ফিটা পেমেন্ট করবে, জিআরআইপিএস এটাই সিলেক্ট করলে চলবে। তুমি এখানে তোমার ক্যাপচারটা আবার লিখে দেবে। এখানে ক্যাপচার ঠিকঠাক ফিল হয়ে গেলে তোমরা এখানে এই ডায়লগ বক্সটা টিক মার্ক করে দেবে, তারপর পে নাও অপশানে ক্লিক করবে। পে নাও অপশানে ক্লিক করার পর এরকম আরেকটা ইন্টারফেস দেখা যাবে, যেখানে দেখা যাচ্ছে তোমার টোটাল ফি কত সেটা দেখতে পাচ্ছ। এখানে তুমি টিক মার্কটা করে দেবে, প্রসেড ফর পেমেন্ট অপশানে ক্লিক করবে। এখানে কিন্তু তুমি কোনো ধরনের তুমি রিফ্রেশ করবে না বা ব্যাক করবে না এই পেজ চলাকালীন, তাহলে কিন্তু তোমার পেমেন্টটা কিন্তু নাও হতে পারে। তোমাকে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা কমপ্লিট করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করে নেবে। টোটাল দুশো চল্লিশ টাকা ফি রয়েছে, এখানে ভেরিফাই করে দেবে এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট মেথড সিলেক্ট করবে, এসবিআই পে করে দেবে, সমস্যা নেই। পেমেন্ট থ্রু এখানে কি করবে, পেমেন্ট গেটওয়ে ব্যাংক এটা সিলেক্ট করলেই হবে। তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করবে। এখানে একটা জিআরএন নাম্বার দেখা যাচ্ছে, এটাকে দেখে নেবে, তারপর ওকেতে ক্লিক করবে।
ক্লিক করার পর নিচে চলে আসবে, এখান থেকে পে নাও এই অপশানে ক্লিক করবে। এখান থেকে যদি তুমি ইউপিআই করতে চাও, ইউপিআই অপশান কিন্তু রয়েছে, আমরা সবাই ইউপিআই বেশিরভাগ ইউজ করি। এছাড়াও তুমি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়েও কিন্তু পেমেন্ট করতে পারবে। আমরা ইউপিআই করবো, তাহলে ইউপিআই অপশানটা সিলেক্ট করে নেবো। এবার ইউপিআই যদি তুমি আইডি দিয়ে করতে চাও তাহলে ইউপিআই আইডিটা এখানে লিখে দেবে, আর যদি তুমি কিউআর কোড মারফত করতে চাও তাহলে এই যে কিউআর কোডের অপশানটা সিলেক্ট করবে। তারপর পে নাওয়ে ক্লিক করবে। পে নাওয়ে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমার ইউপিআই অপশানটা খুলে যাবে, কিউআর কোড চলে আসবে। তুমি এবার তোমার ফোন থেকে কিন্তু এই কিউআর কোডের মারফত পেমেন্ট করে দেবে যে কোনো পেমেন্ট অ্যাপ্লিকেশন থ্রু। আমার পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লোডিং নিচ্ছে এখন। তুমি চাইলে যে পেমেন্ট যে করেছো তার একটা রিসিপ্ট এই যে ডাউনলোড চ্যানেল, এটা কিন্তু ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। তারপর তুমি গো হোমে ক্লিক করবে, তোমার কমপ্লিট হয়ে গেছে। প্রিন্ট রিসিপ্ট করতে পারো, আর যদি না চাও তাহলে ডাইরেক্ট হোমে ক্লিক করবে। পেমেন্ট হয়ে গেছে। এরপর কিন্তু আবার তোমাকে এই যে পেন্ডিং অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করতে হবে, পেন্ডিং অ্যাপ্লিকেশনটাকে আবার ফিল আপ করতে হবে। তাহলে ক্লিক করবে এখানেই, এখানে আবার কিন্তু তোমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা সেটা কিন্তু আবার লিখে দেবে, ফোন থেকে হোক বা তুমি যদি ডাউনলোড করে রেখে থাকো সেখান থেকে কিন্তু দেখে লিখে দেবে। তারপর আবার সাবমিট করে দেবে, করলে আবার কিন্তু সেই অপশানটাই ওপেন হয়ে যাবে। দেখো একবার কিন্তু তোমার ফি পেমেন্ট এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাকে তোমার যে আরটিও আছে সেখানে কিন্তু অনলাইনে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে স্লট বুক করতে হবে। কি করে স্লট বুক করবে? তাহলে এই যে স্লট বুকের অপশানে কিন্তু ওপেন করা রয়েছে। এবার আবার সেম ভাবে প্রসেড অপশানে ক্লিক করবে, তোমার ডিটেলস গুলো তুমি একবার মিলিয়ে নেবে। এবার তুমি কোন অফিস থেকে এক্সামটা দিতে চাও, বনগাঁ, তোমাকে কিন্তু যেতে হবে না, তুমি বাড়ি থেকে দিতে পারবে। কিন্তু তোমার এই বনগাঁ আরটিও অফিস, মানে তোমার যে সিলেক্ট করা আরটিও অফিস, সেই অফিস থেকে কিন্তু তোমার এক্সামটা হবে। তারপরে প্রসেড টু বুক এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে একটা ডেটের পোর্শন খুলে যাবে, তুমি কোন ডেটে অ্যাপ্লাই করতে চাও, কোন ডেটে তুমি পরীক্ষাটা দিতে চাও সেটা কিন্তু তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এবার তুমি যে ডেটে ক্লিক করবে সেই ডেটে কটা স্লট অ্যাভেলেবেল রয়েছে সেটা কিন্তু তুমি পাশেই দেখতে পাচ্ছ। যেমন আমি এখন সিলেক্ট করেছি দশ তারিখ, দশ এগারো তারিখ, সতেরো তারিখ সিলেক্ট করেছি। সতেরো তারিখে এই পোর্শন কিন্তু এতগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া তুমি যে ডেট তুমি নিজের মতো করে একটা সিলেক্ট করে নেবে। ডেট সিলেক্টের সময় কিন্তু একটু স্লো কাজ করতে পারে, তাই কিন্তু সেইভাবে দেখবে। অনেক সময় ক্লিক করার পরে কিন্তু কাজ নাও হতে পারে, তাই এখানে একটু ধৈর্য ধরে তোমাকে বসতে হবে। তুমি তোমার মতো তোমার পছন্দ মতো যদি তোমার ডেট সিলেক্ট হয়ে থাকে, তুমি সেই ডেটে যে তুমি অ্যাভেলেবেল কটা রয়েছে সিট সেখানে তোমরা ক্লিক করে দেবে যে তুমি এই ডেটে এত নম্বর সিটে তুমি বুক করতে চাও। তারপর বুক হয়ে গেলে তোমার এখানে নিচে দেখতে পাচ্ছ বুক স্লট, এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তুমি ডিটেলসটা দেখাবে যে তুমি কোন তারিখে কোন টাইমে কিন্তু বুক করতে চাচ্ছ। আর নিচে দেখো একটা সিকিউরিটি কোডের একটা ঘর এসছে, এখানে কিন্তু তোমার ফোনে একটা সিকিউরিটি কোড চলে যাবে, সেই কোডটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তারপর তোমরা কনফার্ম অপশানে ক্লিক করবে, কনফার্ম টু বুক স্লট।
ক্লিক করার সাথে সাথে তুমি যে একটা স্লট বুক করেছো তার একটা রিসিপ্ট চলে আসবে। তুমি চাইলে এই প্রিন্ট অপশন থেকে প্রিন্ট করে নিতে পারো বা তুমি চাইলে সেভও করে রাখতে পারো। তারপর রয়েছে তোমার নেক্সট অপশান, এই নেক্সট অপশানে তুমি ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক হয়ে গেছে। এখানে তোমার কিন্তু আবার দেখো তোমার অ্যাপ্লিকেশান আইডি বা নাম্বার এবং ডেট অফ বার্থ চলে এসে তুমি আবার করে কিন্তু এখানে তোমার ক্যাপচারটা দিয়ে দেবে। তারপর আবার সাবমিট করে দেবে। সাবমিট করে আবার নিচে চলে আসবে। এখন দেখো তোমার কিন্তু সব কমপ্লিট দেখাচ্ছে। এবার তোমাকে তোমার তাহলে কিন্তু তোমার পুরো ড্রাইভিং লাইসেন্সের যে লার্নার লাইসেন্স হয় তার যে পরীক্ষাটা দিতে হয় আরটিও অফিস থেকে ঘরে বসেই, সেই পরীক্ষার কিন্তু পুরোপুরি অ্যাপ্লিকেশন হয়ে গেল। তুমি কিন্তু তোমার স্লট বুকও করে ফেলেছো, তোমার নিচে স্লটও তোমার দেখা যাবে, তোমার কিন্তু অ্যাপ্লাই করা পুরো কমপ্লিট। এবার তোমার কিন্তু পরীক্ষা দেওয়ার সময়, এবার পরীক্ষা তুমি যে ডেট দিয়েছো সেই ডেটে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে। এবার পরীক্ষা দেওয়ার আগে কিন্তু তোমাকে আরেকটা কাজ করতে হবে। পরীক্ষা দেওয়ার আগে এখানে তোমরা একটা রেড কালারের দেখতে পাচ্ছ রোড সেফটি টিউটোরিয়াল, এই যে একটা অপশান, এখানে একটা ভিডিও রয়েছে, ক্লিক করে এই ভিডিওটা কিন্তু তোমাকে একবার হলেও পুরোটা দেখতে হবে। তুমি যদি পুরোটা না দেখো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। অনলাইন পরীক্ষা হোক বা গিয়ে পরীক্ষা দাও, তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। তাই এই যে ভিডিওটা, রোড সেফটি ভিডিও, এই ভিডিওটা কিন্তু তোমাকে সম্পূর্ণ একবার দেখতেই হবে। তুমি কিভাবে দেখবে, যে বিভিন্ন জায়গায় তোমাকে লিঙ্ক দিয়ে রেখেছে, সেই লিঙ্কটা ক্লিক করে এখানে তোমার আবার করে কিন্তু তোমাকে আবার লগ ইন করতে হবে, ক্যাপচারটা দিয়ে দেবে। তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবে, তোমার ফোনে একটা ওটিপি চলে যাবে। ফোনে যাওয়া ওটিপিটি তুমি এখানে লিখে দেবে। তুমি কি ভাষায় ভিডিওটা দেখতে চাও তুমি তোমার মতো একটা ভাষা সিলেক্ট করবে। এখানে কিন্তু দুটো ভাষাই আছে, ইংলিশ আর হিন্দি। তুমি যদি হিন্দিতে চাও হিন্দিতে দেখতে পারো, ইংরেজিতে চাইলে ইংরেজিতে দেখতে পারো। আমি হিন্দি সিলেক্ট করে নিলাম। তারপর সাবমিট অপশানে ক্লিক করবো। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু তোমার ভিডিও অপশান চলে এসছে। তুমি এই যে ভিডিও, যে ইউটিউবের যে লোগো দেওয়া রয়েছে, এই ইউটিউব অপশানে ক্লিক করে কিন্তু তোমার ফুল ভিডিওটা তুমি দেখতে পারবো। আর যখনই তোমার ফুল ভিডিওটা দেখা হয়ে যাবে, এখানে কিন্তু একটা টিক মার্ক চলে আসবে। তারপরে তুমি এখানে কনফার্ম করে সাবমিট করে দেবে, তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে যে তুমি পুরো ভিডিওটা দেখেছো। তোমাকে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে, তুমি কিন্তু কোনো ধরনের স্কিপ করে দেখলে কিন্তু তোমাকে হবে না। ড্রাইভিং লাইসেন্স করানোতে এই ছিল আমাদের প্রথম ভিডিও, Part-1। Part-1 আমরা শিখলাম কিভাবে তোমরা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে এবং কি করে তুমি পরীক্ষায় স্লট বুক করতে পারবে তোমার আরটিওতে। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কি করে তোমরা তোমাদের অনলাইন এক্সাম দেবে এবং তারপরে কিন্তু তোমরা যখনই অনলাইন এক্সাম হয়ে যাবে তাহলে কিন্তু তোমার লার্নার লাইসেন্সটা কমপ্লিট হয়ে যাবে। আর লার্নার লাইসেন্স হয়ে যাওয়ার কিন্তু প্রায় মাসখানেক পরে গিয়ে তুমি কিন্তু তোমার মেন ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেটাও কিন্তু আমরা তোমাকে দেখাবো। তাহলে এর পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবে না। আর যারা যারা পরবর্তী পার্ট দেখতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে পরবর্তী পার্ট আমরা দেখতে চাই, তাহলে কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী পার্ট নিয়ে আসার। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও আজকের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা কিন্তু তার রিপ্লাই অবশ্যই দেবো। আর এছাড়াও কিন্তু আমরা computer রিলেটেড বিভিন্ন ট্রিক্স এবং টিপস কিন্তু আমাদের শর্টসের মারফত আমরা নিয়ে আসি, তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে তোমরা যুক্ত হয়ে থাকবে। যুক্ত হয়ে থাকলে কিন্তু computer রিলেটেড সব কিছু কিন্তু তথ্য তোমরা আমাদের এই একটা চ্যানেলেই পাবে। তুমি সাইবার ক্যাফ রিলেটেড ভিডিও পাবে, তুমি computer শিখতে গেলে কিন্তু computer রিলেটেড বিভিন্ন কোর্সও কিন্তু আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসছি এবং নিয়ে আসতে থাকবো, তোমরা কিন্তু সেটাও দেখতে পারবে। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।